আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব হজরত যুলকিফল আলাইহিসসালামের অলৌকিক ঘটনা। এই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যুলকিফল কে ছিলেন? এটি একটি বহুল বিতর্কিত বিষয়। এ প্রশ্নের জবাব দিতে হলে পবিত্র কোরআনের তাফসির ও কাসাসুল আম্বিয়া কাহিনী এবং ইতিহাসের দ্বারস্থ হওয়া ছাড়া গত্যন্তর থাকে না। কেননা পবিত্র কোরআনের সূরা আম্বিয়া ও সূরা সাদে যুলকিফল নামটি দুইবার উল্লেখিত হয়েছে। এর অধিক বিবরণ নেই। ফলে তিনি নবী ছিলেন কিনা তা নিশ্চিত করে বলা কঠিন। এজন্য কোরআনের ভাষ্যকার ও ইতিহাস লেখকগণের মধ্যে নামটি নিয়ে বিরোধ পরিলক্ষিত হয়। হাদিসেও তার সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। কাজে বিষয়টি গোলকধাঁধায় পরিণত হয়েছে। যুলকিফল সম্পর্কে বিভিন্ন তাফসির গ্রন্থে বিভিন্ন নাম উল্লেখ করা হয়েছে। কেউ কেউ বলেছেন তিনি ছিলেন বনি ইসরায়েলের একজন নবী। কারো কারো মতে ইলিয়াসের নাম কিংবা জাকারিয়ার নাম অথবা সৎকর্মপরায়ণ ওলি। যুলকিফল ছিলেন হজরত আইয়ুব আলাইহিস সালামের পুত্র। তিনি আল্লাহর ওয়াস্তে এক ব্যক্তির জামিন হয়ে কারা কষ্ট ভোগ করেছিলেন। এসব বিরোধের ফলে যুলকিফল সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায় না। যুলকিফল নামটি সূরা সাদের 48 নম্বর আয়াতে হজরত ইসমাইল আলাইহিস সালাম ও হজরত আল ইয়াসা আলাইহিস সালামের নামের পরে উল্লেখ করা হয়েছে। প্রথম আয়াতে বলা হয়েছে তাদের প্রত্যেকেই ছিলেন ধৈর্যশীল। পরবর্তী আয়াতে বলা হয়েছে এবং তাদেরকে আমি আমার অনুগ্রহ ভাজন করেছিলাম, তারা ছিলেন সৎকর্মপরায়ণ। সূরা সাদের আয়াতে বলা হয়েছে এরা প্রত্যেকেই ছিলেন সজ্জন। অর্থাৎ উল্লেখিত দুইটি আয়াতে ইসমাইল আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম এবং ইয়াশা আলাইহিস সালাম এ তিন নবীর নামের পরে যুলকিফল আলাইহিস সালামের নাম বলা হয়েছে। কাসাসুল কোরআন অনুযায়ী যুলকিফল নবী হজরত আল ইয়াসার খলিফা। এ সম্পর্কে বিখ্যাত তাবি মোজাহিদের বরাতে ইবনে জারির আল ইয়াসার যে কাহিনী বর্ণনা করেছেন তাতে বিস্তারিত উল্লেখ করা হয়েছে, যা অন্যান্য তাফসির গ্রন্থেও রয়েছে। কেউ কেউ মনে করেন যে হিসকিল আলাইহিসসালামের উপাধি ছিল যুলকিফল এবং অপর এক সমকালীন লেখকের অদ্ভুত মত হচ্ছে এই যে যুলকিফল গৌতম বুদ্ধের উপাধি ছিল, কেননা তার রাজধানীর নাম ছিল কাপল, যার আরবি রূপ কাফল এবং আরবিতে জু অর্থ অধিকারী বা মালিক। সুতরাং মালদার ব্যক্তিকে জুমালিন এবং শহরাধিপতিকে জুবালাদিন ব্যবহৃত হয়ে থাকে। তাই এখানে ও কাপলের মালিক ও বাদশাকে যুলকিফল বলা হয়েছে। উল্লেখিত লেখক সমসাময়িক এই দাবিও করেছেন যে গৌতম বুদ্ধের আসল শিক্ষা তাওহীদ ও প্রকৃত ইসলামেরই শিক্ষা ছিল এবং বর্তমান রূপ অবয়ব অন্যান্য দিন মিল্লাতের ন্যায় বিকৃত ও পরিবর্তিত। কিন্তু এসব কথা অনুমান আন্দাজের চেয়ে অধিক ইতিহাসের দিক থেকে কোনো গুরুত্ব রাখে না।
নতুন নতুন আবিষ্কারের ফলে এবং গবেষণার মাধ্যমে বর্তমানে কোরআন ও হাদিসে বর্ণিত বহু ঘটনার সত্যতা প্রমাণিত হচ্ছে। এ প্রসঙ্গে লেখক বলেন, তাই যদি কোরআনে বর্ণিত কোনো ব্যক্তিত্ব সম্পর্কে অধিক আবিষ্কার সামনে আসে তা আমাদের অস্বীকারের কারণ হবে না, বরং বিরুদ্ধবাদী ও হটকারীদের প্রতি তা অধিক হজ্জত প্রমাণ হবে। কিন্তু এ বাস্তবতা স্বীকার করা সত্ত্বেও এটাও জরুরি নয় যে কোনো ঘটনা সম্পর্কে যদি এক ব্যক্তি কেবল নিজের কল্পিত ধারণা ও অনুমান দ্বারা দলিলবিহীন কোনো দাবি করে বসে, তাহলে অবশ্যই তা মেনে নিতে হবে। সুতরাং যুলকিফলকে গৌতম বুদ্ধ গণ্য করা এখন পর্যন্ত এর চেয়ে অধিক কোনো গুরুত্ব বহন করে না। বর্ণিত বিবরণটি কার, সে নামটি লেখক উল্লেখ করেননি। উক্ত বিবরণের এক স্থলে বলা হয়েছে, উল্লেখিত লেখক সমসাময়িক এই দাবিও করেছেন যে গৌতম বুদ্ধের আসল শিক্ষা তাওহিদ ও প্রকৃত ইসলামের শিক্ষা ছিল। যদি তাই হয়ে থাকে তাহলে বলার কিছু থাকতে পারে না। আম্বিয়ায়ে কেরামের মূল শিক্ষা ছিল তাওহিদের প্রচার প্রসার। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবর্তিত ইসলামের আগমনের ফলে কেবল সেই ইসলামই বিশ্ব ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত থাকবে। পবিত্র কোরআনে কেবলমাত্র সূরা আম্বিয়া ৮৫, ৮৬ ও সোয়াদের ৪৮ আয়াতে যুলকিফল আলাইহিসসালামের নাম এসেছে। তিনি আলিয়াস আলাইহিসসালামের পরে নবী হন এবং ফিলিস্তিন অঞ্চলে বনি ইসরায়েলের মধ্যে তাওহিদের দাওয়াত দেন। আল্লাহ বলেন, আর তুমি স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও যুলকিফলের কথা। তারা প্রত্যেকে ছিল সবরকারী। আমরা তাদেরকে আমাদের রহমত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করেছিলাম। তারা ছিল সৎকর্মশীলগণের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া। অন্যত্র আল্লাহ বলেন, আর তুমি বর্ণনা করো ইসমাইল, আলিয়াসা ও যুলকিফলের কথা। তারা সকলে ছিল শ্রেষ্ঠ গণের অন্তর্ভুক্ত। সূরা সোয়াদ। বিভিন্ন হাদিস বিশারদগণ বলেন যে শ্রেষ্ঠ নবীগণের সাথে একত্রে বর্ণিত হওয়ায় প্রতীয়মান হয় যে যুলকিফল আলাইহিসসালাম একজন গুরুত্বপূর্ণ নবী ছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম পরবর্তী নবী হিসাবে তিনিও শামাঞ্চলে প্রেরিত হন বলে ধারণা হয়। নবী হযরত আল ইয়াসা আলাইহিসসালাম বার্ধক্যে উপনীত হলে একজনকে তার স্থলাভিষিক্ত নিযুক্ত করার ইচ্ছা প্রকাশ করেন। আর এই উদ্দেশ্যে তিনি তার সকল সাথীকে একত্রিত করে বললেন, যার মধ্যে তিনটি গুণ বিদ্যমান থাকবে আমি তাকে আমার খলিফা নিযুক্ত করব। আর সে গুণ তিনটি হল: ১. সর্বদা সিয়াম পালনকারী, ২. আল্লাহর ইবাদতে রাত্রি জাগরণকারী, ৩. তিনি কোনো অবস্থায় রাগান্বিত হন না। এই ঘোষণা শোনার পর সমাবেশস্থল থেকে ইস বিন ইসাক বংশের জনৈক ব্যক্তি উঠে দাঁড়ালেন এবং সে নবীর প্রতিটি প্রশ্নের জবাবে হা বললেন, কিন্তু তিনি সম্ভবত তাকে বিশ্বাস করতে পারলেন না। তাই দ্বিতীয় দিন আবার সমাবেশ আহ্বান করলেন এবং সকলের সম্মুখে পূর্বোক্ত ঘোষণার পুনরাবৃত্তি করলেন। কিন্তু সবাই চুপ রইল, কেবল ওই একজন ব্যক্তি উঠে দাঁড়ালেন। তখন আলিয়াস আলাইহিসসালাম উক্ত ব্যক্তিকেই তার খলিফা নিযুক্ত করলেন, যিনি তার জীবদ্দশায় তার নবুয়তি মিশন চালিয়ে নেবেন এবং মৃত্যুর পরেও তা অব্যাহত রাখবেন। বলা বাহুল্য, উক্ত ব্যক্তি হলেন যুলকিফল আলাইহিসসালাম। পরবর্তীতে আল্লাহ যাকে নবুয়ত দানে ধন্য করেন।
হজরত যুলকিফল আলাইহিসসালামের জীবনের অলৌকিক ঘটনা সম্পর্কে বিশেষ কিছু পবিত্র কোরআন থেকে পাওয়া যায়নি, কিন্তু বিভিন্ন রেওয়ায়ত থেকে তার জীবনের একটি পরীক্ষার কথা জানা যায়, যেটি তার জীবনের অলৌকিক ঘটনায় ছিল। যুলকিফল আলাইহিসসালাম নবুয়তি মর্যাদাপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত হয়েছেন দেখে ইবলিস হিংসায় জ্বলে উঠল এবং ইবলিসের মাথায় ঘোরপাক খেতে শুরু করল। ইবলিস তার বাহিনীকে বলল, যে কোনো মূল্যে তার পদস্খলন ঘটাতে হবে। কিন্তু ইবলিসের সাঙ্গপাঙ্গরা বলল, আমরা ইতিপূর্বে বহুবার তাকে ধোঁকা দিতে গিয়ে ব্যর্থ হয়েছি, অতএব আমাদের পক্ষে এ কাজ সম্ভব নয়। তখন ইবলিস স্বয়ং এর দায়িত্ব নিল। যুলকিফল আলাইহিসসালাম সারা রাত্রি সালাতের মধ্যে অতিবাহিত করার কারণে কেবলমাত্র দুপুরে কিছুক্ষণ নিদ্রা যেতেন। ইবলিস তাকে রাগানোর জন্য ঠিক সেই সময়টাতে বেছে নিল। একদিন সে ঠিক দুপুরে তার নিদ্রার সময় এসে দরজায় কড়া নাড়া দিল। কাঁচা ঘুম থেকে উঠে তিনি জিজ্ঞেস করলেন, কে? উত্তর এলো, আমি একজন বৃদ্ধ মুসলিম। তিনি দরজা খুলে দিলে সে ভেতরে এসে বসল এবং তার উপরে জুলুমের দীর্ঘ বর্ণনা শুরু করল। এভাবে দুপুরে নিদ্রার সময়টা পার করে দিল। যুলকিফল আলাইহিসসালাম তাকে বললেন, আমি যখন বাহিরে যাব তখন এসো, আমি তোমার উপর জুলুমের বিচার করে দেব। যুলকিফল আলাইহিসসালাম বাহিরে এলেন এবং আদালত কক্ষে বসে লোকটির জন্য অপেক্ষা করতে লাগলেন, কিন্তু সেদিন সে এলো না। পরের দিন সকালেও তিনি তার জন্য অপেক্ষা করলেন, কিন্তু সে এলো না। ঠিক দুপুরে যখন তিনি কেবল নিদ্রা গেছেন, ঠিক তখনই এসে কড়া নাড়া দিলেন। তিনি উঠে দরজা খুলে দিয়ে তাকে বললেন, আমি কি তোমাকে বলিনি যে আদালত কক্ষে মজলিস বসার পর এসো? কিন্তু তুমি কালও আসোনি, আজও সকালে আসলে না। তখন লোকটি ইনিয়ে বিনিয়ে চোখের পানি ফেলে বিরাট কৈফিয়তের এক দীর্ঘ ফিরিস্তি পেশ করল। সে বলল, হুজুর, আমার বিবাদী খুবই ধূর্ত প্রকৃতির লোক। আপনাকে আদালতে বসতে দেখলেই সে আমার প্রাপ্য প্রতিশোধ করবে বলে কথা দেয়, কিন্তু আপনি চলে গেলেই সে তা প্রত্যাহার করে নেয়। এসব কথাবার্তার মধ্যে ওই দিন দুপুরের যুলকিফল আলাইহিসসালামের ঘুম মাটি হল। তৃতীয় দিন দুপুরে তিনি ঢলতে ঢলতে পরিবারের সবাইকে বললেন, আমি ঘুমিয়ে গেলে যেন কেউ দরজায় কড়া না নাড়ে। বৃদ্ধ এদিন এলো এবং কড়া নাড়তে চাইল, কিন্তু বাড়ির লোকেরা তাকে বাধা দিলেন। তখন ইবলিশ সবার অলক্ষ্যে জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ল এবং দরজায় ধাক্কাধাক্কি শুরু করল। এতে যুলকিফল আলাইহিসসালামের ঘুম ভেঙে গেল। তিনি দেখলেন সেই বৃদ্ধ ঘরের মধ্যে, অথচ ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। তিনি বুঝতে পারলেন যে এটা শয়তান ছাড়া অন্য কেউ নয়। তখন তিনি বললেন, তুমি তাহলে আল্লাহর দুশমন ইবলিস? সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি আজ আপনার কাছে ব্যর্থ হলাম। আপনাকে রাগানোর জন্যই গত 3 দিন যাবৎ আপনাকে ঘুমানোর সময় এসে জ্বালাতন করছি, কিন্তু আপনি রাগান্বিত হলেন না, ফলে আপনাকে আমার জালে আটকাতে পারলাম না। ইতিপূর্বে আমার শিষ্যরা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, আজ আমি ব্যর্থ হলাম। আমি চেয়েছিলাম যাতে আল ইয়াস আলাইহিসসালাম নবীর সাথে আপনার কৃত ওয়াদা ভঙ্গ হয়, আর সে উদ্দেশ্যেই আমি এত সব কাণ্ড ঘটিয়েছি, কিন্তু অবশেষে আপনিই বিজয়ী হলেন। আর এই সম্পূর্ণ ঘটনাটি ছিল তার জীবনের জন্য এক অদ্ভুত অভিজ্ঞতা এবং এক অলৌকিক ঘটনা।
নবীদের ক্ষেত্রে সাধারণত ইবলিস নানাভাবে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা কিছুতে সফল হতে পারে না, কেননা স্বয়ং আল্লাহ তাআলা তাদেরকে অলৌকিকভাবে রক্ষা করে নেন। হযরত যুলকিফল আলাইহিস সালামের ক্ষেত্রেও ব্যতিক্রম ঘটেনি, তাকে আল্লাহ রক্ষা করেন। সুতরাং মানুষ হিসাবে আমাদের প্রত্যেকের উচিত নবী রাসূলগণের আদর্শ নিজেদেরকে গড়ে তোলা, শয়তানের হাত থেকে বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, আর পরকালের জীবনের জন্য এই দুনিয়াতে নিজেদেরকে প্রস্তুত করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম হেদায়েত দান করুন, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।